এই রাতের পর যে সকালটা আসবে সেটা আমার জীবন বদলে দিতে পারে পুরোপুরি। যদি প্রমাণ হয়ে যায় ইরফান সত্যি মারা গেছে, তাহলে কি বেঁচে থাকার সব ইচ্ছা চলে যাবে আমার? কি করব তখন আমি? কোনটা চাইবো আমি? এই রাত তাড়াতাড়ি শেষ হোক, নাকি কোনো দিন এই রাত শেষ না হোক? Nadia aunty, hello.
Hello Paromita, আমি এইমাত্র ডিএনএ রিপোর্টটা হাতে পেয়েছি। যে মারা গেছে সে ইরফান না। মিস্টার ওসমানের ডিএনএর সাথে এই ডিএনএর কোনো ম্যাচ করছে না।
ওয়ালটন বিএলডিসি ফ্যান, খরচ বাঁচে 65% পর্যন্ত। ওয়ালটন বিএলডিসি ফ্যান, ছড়ায় স্বস্তির সবুজ হাওয়া।
তার মানে ইরফান বেঁচে আছে, তার মানে আমি ইরফানকে আবার দেখতে পারবো।
ইরফানকে শক্ত করে জড়িয়ে ধরে বলতে পারবো আমি তোমাকে ভালোবাসি ইরফান, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে অনেক ভালোবাসি।